নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের ভিডিওতে অবিন্যস্ত রাশিমালার মিডিয়ান বা মধ্যমান কিভাবে নির্ণয় করতে হয় সে সম্পর্কে আলোচনা করব। তো তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, মিডিয়ান বা মধ্যমান নির্ণয় করার এখানে একটা প্রশ্ন দেওয়া আছে যে নিম্নলিখিত স্কোরগুচ্ছের মধ্যমান নির্ণয় করো। দিয়ে এখানে সংখ্যাগুলো দেওয়া আছে 2, 3, 9, 13, 12, 18 এবং 20। তো অবিন্যস্ত রাশিমালার মধ্যমান নির্ণয় করতে হলে প্রথমে কী করতে হবে, এখানে যে রাশিগুলো আছে এই রাশিগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে, মানে ছোট থেকে বড় পরপর সাজাতে হবে। রাশিগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই 2, 3, 9, 12, 13, 18 এবং 20। তো এই রাশিগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজানোর পর আমাদের মোট রাশির পরিমাণ লিখতে হবে। দেখো, এখানে মোট রাশির পরিমাণ কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা এবং সাতটা। তাহলে এখানে মোট রাশি বা এনের মান পেলাম কত না 7। তো মোট রাশির পরিমাণ বের করার পর আমাদেরকে এখানে দেখতে হবে এই যে রাশিগুলো আছে এগুলো জোড় না বিজোড়, ঠিক আছে। তো এখানে কি 7, 7 কি জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা? 7 হচ্ছে বিজোড় সংখ্যা। তো 7 হচ্ছে বিজোড় সংখ্যা। তো বিজোড় সংখ্যার ক্ষেত্রে মধ্যমান নির্ণয় করার যে সূত্রটি আছে সেটি হচ্ছে কি না মধ্যমান সমান n plus 1/2 তম পদ। এটা হচ্ছে কি, এটা হচ্ছে এই যে বিজোড়, ঠিক আছে, বিজোড় সংখ্যক রাশির ক্ষেত্রে মধ্যমান নির্ণয় করার এটা সূত্র, ঠিক আছে। তো সূত্রটা এখানে প্রয়োগ করব। দেখো এন এর মান আমরা পেয়ে গেছি কত না 7, আর তার সাথে হচ্ছে 1 যোগ বাই 2 তম পদ দিয়ে হচ্ছে কত 8/2 তম পদ সমান চারতম পদ, চারতম পদ। দেখো এখানে এই যে রাশিগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়েছি, তো এখানে 4 নাম্বার পদ কোনটা আছে বা চারতম পদ কোনটা আছে? দেখো 1 2 3 4, তাহলে এখানে 4 নাম্বার পদ আছে এইটা, ঠিক আছে। তাহলে এখানে চারতম পদ সমান কত না 12, চারতম পদ সমান 12, ঠিক আছে, এটা হবে উত্তর, ঠিক আছে। তো এটা হলো বিজোড় সংখ্যক রাশির ক্ষেত্রে মানে অবিন্যস্ত রাশিমালার মধ্যমান বা মধ্যমা বের করার নিয়ম। এবার জোড় সংখ্যক রাশিমালার ক্ষেত্রে কিভাবে মধ্যমান মানে অবিন্যস্ত রাশিমালার মধ্যমা বা মধ্যমা নির্ণয় করতে হয় সে সম্পর্কে আলোচনা করব। তো এখানে একটা প্রশ্ন দেওয়া আছে যে নিম্নলিখিত স্কোরগুচ্ছের মধ্যমা নির্ণয় করো। এই সংখ্যাগুলো দেওয়া আছে 2, 3, 9, 13, 12, 18, 20, আর এখানে হচ্ছে দেওয়া আছে 22। ঠিক আগের মতোই এখানে কি করব না রাশিগুলোকে মানের ঊর্ধ্বক্রমে আগে সাজাবো। রাশিগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই 2, 3, 9, 12, 13, 18, 20 এবং 22। তো এই রাশিগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজানোর পর আমাদেরকে কি মোট রাশির পরিমাণ বের করতে হবে। তাহলে এখানটায় লিখতে পারি কি না মোট রাশি বা এন সমান কত। দেখো এখানে মোট কটা সংখ্যা আছে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টা। তাহলে এখানে রাশির পরিমাণটা কি না এটা হচ্ছে কি, এটা হচ্ছে জোড় সংখ্যক রাশি। 8 হচ্ছে জোড় সংখ্যক রাশি, কারণ 8কে 2 দিয়ে ভাগ করা যায়। আর আগেরটার ক্ষেত্রে কি 7 বেরোয়ছিল, 7 হচ্ছে বিজোড়, কারণ 7কে 2 দিয়ে ভাগ করা যায় না, ঠিক আছে। তো এখানে 8 হচ্ছে জোড় সংখ্যক। তো জোড় সংখ্যক রাশির ক্ষেত্রে মধ্যমান বের করার যে সূত্র আছে সেটি হচ্ছে মধ্যমান বা মিডিয়ান সমান, মানে অবিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে মধ্যমান মানে অবিন্যস্ত রাশিমালার জোড় সংখ্যক রাশির ক্ষেত্রে মধ্যমান বা মিডিয়ান বের করার যে সূত্র সেটি হচ্ছে n/2 n/2 তম পদ প্লাস n/2 plus 1 তম পদ বাই 2, ঠিক আছে। তো এখানে এনের মান কত পেয়েছি না 8, তাহলে 8/2 তম পদ, আর এখানটায় কত হবে n/2 মানে 8/2 প্লাস 1 তম পদ দিয়ে ক্যালকুলেশন করব। তাহলে এখানটা আমরা পাচ্ছি কত না 4তম পদ প্লাস 5তম পদ বাই 2। তো এখানে 4তম পদ, তো 4তম পদ মানে দেখো কত আছে 1 2 3 4, 4তম পদ মানে হচ্ছে কত 12, 4তম পদ হচ্ছে 12। 4তম পদ পেলাম কত না এখানে যে রাশিগুলোকে সাজাইছি তো সেখানে পেয়েছি কত না 4তম পদ না 1 2 3 4, 4তম পদ মানে হচ্ছে 12, আর 5তম পদ মানে কত হচ্ছে 1 2 3 4 5 না 13, 5তম পদ হচ্ছে 13 বাই 2। তো এটা ক্যালকুলেশন করে যেটা উত্তর বেরোবে সেটাই হবে মধ্যমান। তো এটা ক্যালকুলেশন করে হচ্ছে তোমার 25/2 সমান হচ্ছে 12.5। তো এটাই হয়ে যাবে কি উত্তর, ঠিক আছে। তো এটাই হলো অবিন্যস্ত রাশিমালার জোড় এবং বিজোড় সংখ্যক রাশিমালার মিডিয়ান বা মধ্যমা নির্ণয় করার নিয়মাবলী। তো আজকের মতো এখানেই শেষ করছি, এর পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।